হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য কিছু ফিশিং রড নিয়ে এসেছি, পুরাতন জাহাজের, মেড ইন ভিয়েতনাম। এই আপনার পাইওনিয়ার এই পাওয়ার গ্রাফাইট, কাস্টিং ওয়েট হচ্ছে আপনার 40 থেকে 80 গ্রাম। এই পাইওনিয়ার 8 ফিটের রড, মেড ইন ভিয়েতনামি। আমাদের কাছে চার পিস রয়েছে। আপনার রডের কোয়ালিটিটা দেখে মাল যে কোনো জায়গায় নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে মাল দেখে নিতে পারবেন, কুরিয়ার থেকে দেখে নিতে পারবেন আপনাদের। আপনার এখানে সিল করা, পাইওনিয়ারের সিল করা, এই এখানে পিটি লেখা আছে, পাইওনিয়ার পাওয়ার গ্রাফাইট। আপনার আরও রয়েছে আপনার এই পাইওনিয়ার, দেখুন, ফুজি গাইড, আপনার এই পাইওনিয়ার। আপনার আমাদের কাছে চার পিস আছে, 8 ফিটের রড। যাদের দরকার, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদেরকে মালগুলো পৌঁছে দেওয়া যাবে। মাল কুরিয়ার থেকে চেক করে নিতে পারবেন। মালের জন্য 100 100 guarantee, made in Vietnam, Pioneer brand. এই পাইওনিয়ার এখানে লেখা আছে, এই made in Vietnam, Pioneer ইন্সপারেশ। এটা এই মডেল হচ্ছে এটা পাইওনিয়ার মডেল। এই আপনি রিং গার্ডগুলি দেখুন, এই আপনার এখানে গ্রাফাইট, পাইওনিয়ার গ্রাফাইট লেখা আছে। এই আপনার 40 থেকে 80 গ্রাম লাড্ডু খেলতে পারবেন এটা দিয়ে অনায়াসে। আপনারা যারা কম্পিটিশন খেলেন, এই কম্পিটিশনের একবারে পারফেক্ট রড এগুলা। নদী, খালে, পুকুরে সব জায়গায় বসাতে পারবেন একবারে। গ্রাফাইটের রড তো অনেক মজবুত রডগুলা। আমাদের কাছে চার পিস আছে, আপনারা চাইলে নিতে পারেন এগুলা। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গায় দেওয়া যাবে কুরিয়ারের মাধ্যমে।